আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর লাক্সারিয়াস কারিজমা ব্র্যান্ডের কালেকশন দিয়ে দেবো। বাইশশো পঞ্চাশের ড্রেস চলে যাবে পনেরোশো পঞ্চাশ টাকা সীমিত সময়ের জন্য। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। কার কত পিস করে লাগবে ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। সোজা করে ধরুন। তো খুবই চমৎকার, খুব সুন্দর একটা ড্রেস। এটা হলো খুব সুন্দর আর ক্যাটালগের ড্রেস, অল ওভার কাজ থাকবে। তো সুন্দর এই ড্রেসগুলো নিতে চাইলে আপনারা দ্রুত ইনবক্স করে ফেলবেন। ড্রেসগুলোর সাথে কিন্তু প্রতিটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন। এটা হলো আরফিন আছে, তার কারিজমা আছে, আলজাহাব আছে, অনেকগুলো ব্র্যান্ড মিলেই আমরা আজকে ড্রেসগুলো দেখাবো। খুব সুন্দর ড্রেস, এগুলো হলো নামাজিউন্না ড্রেস আর সুন্দর কালেকশন। আপনারা নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলবেন। ড্রেসটা অল ওভার কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে, ওনাটার ভিতরে কাটওয়ার্কের। এই সুযোগটা সীমিত সময়ের জন্য আমরা বাইশশো পঞ্চাশের ড্রেসগুলো দিব মাত্র আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা করে। তো খুবই চমৎকার, খুব সুন্দর একটা দেখেন ড্রেস, একদম কোয়ালিটিফুল সুন্দর কাটওয়ার্কের। এটা হলো খুব সুন্দর একটা কারিজমা ব্র্যান্ডের কালেকশন দেখাবো আমরা আজকে। একদম এত সুন্দর ড্রেসগুলা আপনারা পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা হাতে খুব সুন্দর একটা লেস থাকবে, প্যাসেজ দেওয়া থাকবে। এটা একদম আপনারা এই ড্রেসটা ক্যাটালগের সাথে মিলিয়ে আপনারা বানাতে পারবেন। সুন্দর একটা কারিজমা ব্র্যান্ডের কালেকশন। তো সুন্দর এই ড্রেস আমরা আপনাদেরকে এত কমে দিয়ে দিচ্ছি। এটা হলো জাস্ট সময়, আসলে সীমিত সময়ের অফারে চলে যাবে ড্রেসগুলো, সীমিত সময়। এটা দেখা গেলো এক সপ্তাহ পরে দেখা গেলো এই প্রাইজে পাবেন না। দেখেন খুব সুন্দর একটা কাটওয়ার্ক ওড়না থাকবে। এক সপ্তাহ পরে হয়তো বা এই ড্রেসগুলো এই প্রাইজে পাবেন না। সীমিত সময়ের জন্য আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন এই ড্রেসটা নিচে যেমন অল ওভার এমব্রয়ডারি কাজ, গলাতেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে। এই ড্রেসটা হলো মাহাজাল ব্র্যান্ডের। এটা হলো খুব সুন্দর মাহাজাল ব্র্যান্ডের ক্যাটালগ থাকবে, সালোয়ার থাকবে, সব কিছু মিলানো। তো আসলে সীমিত সময়ের জন্য আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো এই প্রাইসটা পাচ্ছেন। আসলে কিছু কিছু সময় আপনাদের সুন্দর সুন্দর অফার আমরা দিয়ে দিই। অফারটা আজকে দিচ্ছি হলো পনেরোশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশের ড্রেস। আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করতে পারেন। কত পিস করে লাগবে দ্রুত ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো চমৎকার, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, একদম অসাধারণ, কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট ভালো ড্রেস, ভালো কালার, ভালো জিনিস, সুন্দর জিনিস। চাইলে আপনারা এখন ইনবক্স করতে পারেন। তো সুন্দর এই ড্রেসগুলো আমরা চাই আপনাদেরকে যেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে যেন দিতে পারি। খুব সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা ড্রেস থাকবে। এই ড্রেসটা আপনারা চাইলে আমাদের শোরুমে বা অনলাইন থেকে যেভাবে চান সেভাবে নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ। সুন্দর এই কালেকশনগুলো।
তো খুব সুন্দর একটা সিঁদুর লাল কালার, দেখেন এটা খুব সুন্দর, একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো সুন্দর সুন্দর এই ড্রেস, সুন্দর সুন্দর কালারগুলো কাদের জন্য? আপনাদের জন্যই তো। তো সুন্দর এই ড্রেসগুলো নিতে চাইলে আপনারা আমাদের শোরুম থেকেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা প্যাসেজ আছে, এই প্যাসেজটা আপনারা জামার হাতার মাথায় দিতে পারবেন, চাইলে সালোয়ারও দিতে পারবেন। আর এই ড্রেসটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সুন্দর ড্রেস, সুন্দর কালার, সব কিছু মিলেই কিন্তু আমরা আপনাদের জন্য এই ড্রেসগুলো নিয়ে আসছি। একদম খুব সুন্দর কাটওয়ার্কে, একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের ভালো কালেকশন। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন এই ড্রেসগুলো। তো খুব সুন্দর একটা ড্রেস, একদম বেগুনি কালার, একদম খুব সুন্দর পিঙ্ক কালার, একদম দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো ভালো ড্রেস, ভালো মানের, সুন্দর এই কালেকশন আমরা যদি আপনাদেরকে হোলসেল প্রাইস থেকে কমে দিয়ে দিচ্ছি। আপনারা যদি নিতে যদি আগ্রহী থাকেন তাহলে তো আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর ড্রেস কেউ কি মিস করে বলুন তো? এত সুন্দর ড্রেস কি কেউ মিস করে? আমার কথা হলো কেউ মিস করবেন না। দেখেন কাটওয়ার্কের ওড়না, সুন্দর ওড়না, ড্রেসগুলো অনেক সুন্দর, ভালো মানের। আসলে এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনারা কেউ মিস করবেন না। মিস না করে আপনারা ড্রেসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তো খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন এই ড্রেসটার একদম পুরোটা জামাতে অল ওভার কাজ, একদম পুরোটা জামাতে অল ওভার কাজ, খুব সুন্দর, একদম কাটওয়ার্ক করা থাকবে ইনশাআল্লাহ। অন্যটাও কিন্তু অনেক সুন্দর। সব কিছু মিলিয়ে আমরা ড্রেসগুলো আপনাদেরকে হোলসেল প্রাইজে আমরা দিব, একদম হোলসেল প্রাইজে সুন্দর এই ড্রেসগুলো। চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই সুন্দর এই কালেকশনগুলো মাত্র পনেরোশো পঞ্চাশ সীমিত সময়ের জন্য। তো খুব সুন্দর আর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, একদম মাঝামাঝি দাঁড়ানো, খুব সুন্দর একটা ড্রেস, একদম চমৎকার। দেখেন অল ওভার, এটা হলো কারিজমা ব্র্যান্ডের। এই ড্রেসটা বেশি সুন্দর, এই ড্রেসটা বেশি সুন্দর, সব কিছু মিলিয়ে ড্রেসটা কিন্তু অসাধারণ, চমৎকার। অন্যটাও কিন্তু একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট। এক এক করে সারা বাংলাদেশ আপনারা চাইলে আমাদের কাছে ড্রেসগুলো হোলসেল প্রাইজে নিতে পারবেন, যার যার লাগে। আমরা দিচ্ছি আপনাদেরকে হোম ডেলিভারি, একদম ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম বিকাশ করতে হবে না আমাদেরকে। খুবই সুন্দর একটা ড্রেস, চমৎকার আর একটা ড্রেস, একদম অসাধারণ, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস, এক একটা এক এক ড্রেস। এটা হলো বিন হামিদের। আসলে অনেকগুলা ক্যাটালগ আমরা দেখাচ্ছি, এগুলো হলো একদম hundred percent quality full premium কোয়ালিটির ড্রেস দেখাচ্ছি। সারা বাংলাদেশ আপনার ড্রেসগুলো হোলসেল প্রাইজে নিতে পারবেন, যার যত লাগে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন। তো খুব চমৎকার, খুব সুন্দর, এটা পিঙ্ক কালার। লাস্ট এই কালারটা দিয়ে আমাদের ভিডিওটা শেষ করবো। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ চৌরামা, সুভাষ চৌরামার লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, জে এস ফ্যাশন ওয়ার্ল্ড। তো জে এস ফ্যাশন ওয়ার্ল্ড আসলে সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, আমরা যেন ড্রেসগুলো আরও সুন্দর সুন্দর দিতে পারি। আল্লাহ হাফেজ।